Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল হালকা রোদ উঠে গেছে, বাইরেটা তো দেখতে খুব সুন্দর লাগছে। আর আজকের ভিডিওটা আমি এই বাইরে থেকেই শুরু করছি, তো সারাদিন কি করব সেটাই দেখতে থাকো।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে পৌনে আটটা। আমার সকালে রান্না হয়ে গেছে। আজ যেহেতু শনিবার, আজ তো নিরামিষ, রাহুল অফিসে যাবে, ও টিফিন নিয়ে যাবে। তো ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি করেছি আর ভাত করলাম, ও খেয়ে যাবে আর টিফিনে নিয়ে যাওয়ার জন্য। সকালে উঠে সব কাজকর্ম হয়ে গেছে। সকালে একদম ওঠা যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে, মানে সকালবেলা ছটা থেকে অ্যালার্ম বাজতে থাকে, বাজতে বাজতে উঠতে উঠতে প্রায় সাতটা। তো উঠে তাড়াহুড়ো করে সব কিছু করা হয়ে গেছে। আর কালকে রাতে কিভাবে শুয়েছি জানি না, আমার ঘাড়ে এখানে প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে ঘাড় এই সাইডে মোটে ঘোরাতে পারছি না। আসলে ঠান্ডার মধ্যে তো মানে একদম জড়োসড়ো করে ঘুমাচ্ছি, তো খুব কিছুভাবে হয়তো লেগে গেছে। তো এখানে ব্যথা হচ্ছে ভালো রকম, কীভাবে যে এ হবে তা জানি না, ব্যথা কমবে কী করে, দেখি একটু হয়তো সেক দিলে কমে যাবে। তো সব কাজকর্ম সকালে কমপ্লিট হয়ে গেছে, দরজা জানলা কিছুই খুলিনি এখনও, কারণ বাইরে রোদ উঠেছে ঠিক কথা, কিন্তু প্রচণ্ড হাওয়া আর ঠান্ডাও পড়েছে সেই রকম। এখানে ভাতটা করে ঠান্ডা করতে দিয়েছি, রাহুল অফিসে নিয়ে যাবে তাই। আর এই যে আমার এখানে মটরশুঁটি ফুলকপি আলু দিয়ে তরকারি, এই তরকারিটাই আছে, সকালে আমি এই তরকারিটা খেয়ে নেব, তারপরে দুপুরে গিয়ে রান্না করব, কারণ দুপুরে নিরামিষ আজকে যেহেতু, তো সেই জন্য। রাহুল এখন বাথরুমে ও স্নান করতে ঢুকেছে। আর বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। আজকে ভাবছি যদি রোদ ওঠে তো এইটা একটুখানি ধুয়ে দেবো, কারণ এটা কয়েকদিন ধরে পাতা তো, আর সাদা জিনিস একটু হালকা হালকা নোংরা হয়ে গেছে, তো ভাবছি এটা আজকে একটু ধুয়ে দেবো। বিছানাতে যেটা পাতা ছিল এই উলের এইটা, এটা আজকে একটুখানি ধুয়ে দেবো, তাই তুলে নিলাম। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটা, রাহুল বেরিয়ে গেছে। তো ভাবছি যে এখনই এটাকে ধুয়ে দিই, মানে ভিজিয়ে রেখে দিই, স্নান করার সময় ধুয়ে দেবো। আর জলটাও গরম বসিয়ে দেবো। আর ঘাড়ে যা ব্যথা হয়েছে আজকে বালিশগুলো একটু রোদে দিতে হবে। মা বললো বালিশটা একটু রোদে দে, দিয়ে ওই বালিশে শুবি, তাহলে দেখবি ঘাড় ব্যথাটা কমে যাবে অনেকটা। তো দেখি তাই করবো, আগে জলটা গরম বসিয়ে দিই, স্নানও করে নেবো, আর এটা একবারে কেচে নেবো। এখানে আছে ওই ফুলকপি আলু মটরশুঁটির তরকারি, এইটা দিয়েই মুড়ি দিয়ে সকালে আমি খেয়ে নেব, কারণ আজকে আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আর তারপরে যেহেতু শীতকালে আমার একটু বেশি পরিমাণ মানে গ্যাসের প্রবলেম হচ্ছে, তো সেই জন্য সকালবেলাটা ব্রেকফাস্টটা একটু হালকা করে করারই চেষ্টা করছি।
তো এতে আমার হয়ে যাবে। এখন বাজে ওই পৌনে দশটা মতো, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে এসে আগে সোয়েটার পরে নিয়েছি। এত ঠান্ডা লাগছে সে বলার মতো না। এখনও রোদ উঠেছে, তবে সেরকম জোরে তো রোদ ওঠেনি। একটু পরে গিয়ে বালিশ টালিশগুলো রোদে দেবো, যেহেতু মা আজকে বলেছে রোদে দিতে। আর এই ফুলকপি আলু মুড়ি দিয়ে তরকা এই মানে মুড়ি দিয়ে খাচ্ছি ওই তরকারিটা, এটাই সকালবেলা খেয়ে নেবো। তারপরে বেলার দিকে গিয়ে দুপুরে রান্না করবো। আজকে শনিবার যেহেতু নিরামিষ হবে, তো একদম সিম্পলই করবো, সবজি ডাল আর বেগুন ভাজা। আর রাহুলের জন্য রাতে আলু ভাজা করে দেবো, কারণ ও তো বেগুন ভাজা খেতে চায় না, তো সেই জন্য আলু ভাজা করে দেবো। এখন বাজে ওই সাড়ে দশটার মতো, বারান্দায় একটু রোদ এসছে, তো এসে দাঁড়িয়ে আছি। ঘাড়টা এত ব্যথা করছে, ভালো লাগছে না, তাই একটু রোদে যাতে একটু সেক মতো লাগে, তো সেই জন্য দাঁড়িয়ে রয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার মধ্যে হাওয়াও দিচ্ছে। হাওয়াটা যদি কম থাকে তাহলে কিন্তু ঠান্ডাটা একটু কম লাগে, কিন্তু প্রত্যেক দিনই হাওয়া। আর এখানে তো সব জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এখানে সব মেলা রয়েছে। তো এটা শুকোবে কিনা কি জানি না আজকে, কারণ এটা জলে দেওয়ার পরে এত ভারী হয়ে গেছে আমি মোটে তুলতেই পারছি না জলের থেকে। কোনো রকমে নিংড়িয়ে তাই দিলাম। রাহুলকে বললেও কেচে দিয়ে যেত, কিন্তু ওকে আজকে বলা হয়নি বলে আর কাচেনি। তো যাই হোক করে দিয়েছি, জলটা ঝরে গেলে অবশ্য শুকিয়েই যাবে। তো এখন এখানে রোদ এসছে, ভাবছি বালিশগুলো নিয়ে এসে একটু রোদে দিই।
এখানে আমি বালিশ টালিশগুলো সব রোদে দিয়ে দিচ্ছি, কারণ একটু রোদ না লাগলে মানে ঘাড়ে যেহেতু ব্যথা হয়েছে, আর মা বললো যে কমে যাবে ঘাড়ে ব্যথাটা, তো সেই জন্য রোদে দিয়ে দিয়েছি। আর এখন ভালোই রোদ আসবে, তো কিছু সময়ের জন্য রোদে দেওয়া থাক, তারপরে যখন দুপুরবেলা শোবো তখন এটা ঘাড়ের মানে চাপা দিয়ে তাই শুয়ে পড়বো। তো এখন এটা রোদে দেওয়া থাক, আর আমি এখন রান্নাটা করে নিই। আজকে সিম্পল রান্না করব, কারণ ঘাড়ে আমার প্রচণ্ড ব্যথা, আমি মানে ঘাড় সোজা করে রেখে কোনো কাজ কিছু করতেই পারছি না। আর সত্যি কথা বলতে আমার কিছু করতে ইচ্ছাও করছে না, এক তো প্রচণ্ড ঠান্ডা, আর তারপরে হঠাৎ করে এই ঘাড়ে ব্যথা। তো যাই হোক, আজকে বেশি কিছু করব না, আজকে ওই ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস এইসব দিয়ে মুগের ডাল করব, মানে যেটাকে আমরা সবজি ডাল বলি, তো সেই সবজি ডালটা করব। আর করব হচ্ছে বেগুন ভাজা। দুপুরবেলা এই দিয়েই হয়ে যাবে, তারপরে রাত্রেবেলা গিয়ে রাহুলের জন্য অন্য কিছু করব। তো তেলটা গরম হয়ে গেছে কিনা দেখার জন্য আমি ওর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি খুব ভালো করে সবজিগুলো আগে ভাজা করে নেব। অনেকে সবজিটা ভাজে না, এই কাঁচা সবজিটাই ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেয়, কিন্তু আমার একটু সবজিটা আবার একটু ভাজা না হলে যেন মনে হয় কাঁচা গন্ধ বেরোচ্ছে, তো সেই জন্য হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিলাম অল্প সামান্য পরিমাণে নুন। নুন নুনটা বেশি দেওয়ার দরকার নেই, কারণ পরে যেহেতু ডালে নুন দিতে হবে, তো সেই জন্য খুব সামান্য নুন দিয়েই হালকা করে সবজিটা একটু লাল লাল করে ভেজে নেব।
আর এখনকার যেহেতু শীতের টাটকা সবজি, এগুলো ভাজতে তো বেশি সময় লাগবে না, তো সবজিগুলো মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ করবো আর এর সাথে সবজিগুলো দিয়ে একটা সিটি মেরে নিলেই হয়ে যাবে। আর ডালটা আমার আগে থেকে ভেজে রাখা ছিল, তো সেই জন্য এখন আর ভাজাটা আমি দেখালাম না। ডালটা আমি প্রত্যেক মাসে যখন ডাল নিয়ে আসে তো একেবারে ভেজে আমি কৌটোতে রেখে দিই, যাতে বারবার ভাজতে না হয়। এতে একটু সময়টাও সাশ্রয় হয়, কারণ এক এক সময় খুব তাড়াহুড়ো থাকে, সকাল সকাল তাড়াতাড়ি রান্না করতে হয়, তো সেই জন্য করে রেখে দিয়েছিলাম। এখানে সবজিটা দিয়ে দিলাম আর ডালটা দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। এর থেকে বেশি সিটি দিলে ডালটা অতিরিক্ত গলে যাবে আর সবজি তো অবশ্যই গলে যাবে, কারণ সবজিটা তো ফিফটি পার্সেন্ট মতো কুক হয়েই আছে। তো এখানে একটা সিটি পড়ে গেছে, আমি এবার নামিয়ে রাখবো, রেখে দিয়ে এবার ডালটাতে একটু ফোড়ন দিয়ে নেব। তো এই পাত্রটার মধ্যে তেল ছিল, তো ভাবলাম এর মধ্যেই তেলটা ফোড়নটা ভেজে নিয়ে তারপরে ডালের মধ্যে মিশিয়ে নেব। তো এখানে আমি সর্ষের তেলের মধ্যে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালো করে শুকনো লঙ্কাটা একদম লাল লাল করে ভেজে নিলাম জিরের সাথে। ভেজে নিয়ে এবার এইটাই আমি ভাবছিলাম কি যে ডালটা যদি এতেই হয়ে যায়, কিন্তু এর মধ্যে ঢাললে অনেকটা বেশি হয়ে যাবে আর এতে ধরবেও না। তো সেই জন্য আমি আবার বড় কড়াইতে ঢেলে নিয়েছি ডালটা, আর ওর মধ্যে ওই ফোড়নটা দিয়েও দিয়েছি। আর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে নিয়েছি। এবার দেবো মিষ্টি। এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, আর আমরা এরকম মিষ্টি মিষ্টিই খাই। কেউ যদি মিষ্টি খেতে পছন্দ না করো তো তাহলে মিষ্টি না দিলেও চলবে, যদিও আমি খুব সামান্যই মিষ্টি দিয়েছি। আর এতে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু দারুণ লাগে এটা খেতে। কেউ হয়তো তোমরা দিয়ে দেখতে পারো বাড়িতে, আশা করি ভালো লাগবে। আমরা এরকম, আমার মা এরকমভাবেই করে। তো একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম। এবার খুব ভালো করে ফুটে উঠে গেছে। ফুটে উঠলে তারপরে একদম শেষে নামানোর সময়তে আমি এতে একটু গরম মশলার গুঁড়ো দেবো, খুব সামান্য, ওই হাফ চামচের মতো। তো গরম মশলা গুঁড়োটা দিয়ে মানে আর ফোটাবো না, তো গরম মশলা গুঁড়োটা অল্প সামান্য দিয়ে দিলাম। দিয়ে এবার ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ এই গরম মশলা দেওয়ার পরে ফোটালে না গন্ধটা আর থাকে না।
আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে সবজি ডাল করেছি, ডালটা তো অনেকটা হয়ে গেছে। রাহুল দেখলেই বলবে তুমি এই কতজনের জন্য ডাল করেছো। আর হচ্ছে বেগুন ভাজা, আজকে একদম সিম্পল লাঞ্চ। আর ভাত তো এর মধ্যে কড়াই আছে, তো এতেই হয়ে যাবে আজকে দুপুরের খাওয়া।
তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এলাম বারান্দায়। জামা কাপড়গুলো সব উল্টে দিতে হবে, কারণ এখন অর্ধেকটা মতো প্রায় শুকিয়েই গেছে, আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে। তো বালিশগুলোকেও উল্টে পাল্টে দেবো। আর যা ওই যে আজকে কেচে দিয়েছি যে কম্বল মতো জিনিসটা, ওটাকেও ভালো করে উল্টে দেবো, কারণ ওটাতে জল ঝরতে প্রচুর সময় লাগবে। যে পরিমাণ মানে ভার হয়ে গেছিলো জলে দেওয়ার পরে, কি কষ্ট করে যে একে তুলেছি আজকে আমি। রাহুল তো বাড়ি এসেই চিৎকার চেঁচামেচি করবে, কারণ ওই ভারী জিনিস আমি কেচেছি বলে।
এখন বাজে দুপুর দেড়টা, এটা হচ্ছে আমার লাঞ্চ। কালকের এই শাকের তরকারিটা ছিল, এক বাটি সবজি দিয়ে ডাল নিয়েছি, আর হচ্ছে দুটো বেগুন ভাজা আর ভাত। এইটা দিয়ে দুপুরে আমি লাঞ্চ করে নিই। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো এতক্ষণ আমি কম্বলের তলাতে শুয়েই ছিলাম। তো দেড়টা বাজে দেখে খিদেও পেয়ে গেছে, তো খেয়ে নিই, তারপরে গিয়ে একটুখানি রেস্ট করব। তারপরে বিকেলে রাহুল বললো একটু তাড়াতাড়ি আজকে হয়তো আসতে পারে, তো আসলে তারপর সন্ধ্যাবেলা কিছু টিফিন তৈরি করব, তারপর দেখা যাক কী হয়।
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এই টাইমটা আমি প্রত্যেক দিন কিছু এক্সারসাইজ করি, তো সেই জন্যেই আজকেও বসে পড়েছি এক্সারসাইজগুলো করতে।
এখন বাজে হচ্ছে আটটা। রাহুল এখনও আসতে পারেনি, কারণ ওর ওর সাইডে না আর একজন স্টাফের সাইডে কিছু একটা প্রবলেম হয়ে গেছে, তো আসতে ওর দেরি আছে এখনও বেশ খানিকক্ষণ, প্রায় হয়তো সাড়ে আটটা পৌনে নটা বেজে যাবে। আর বাইরে যা ঠান্ডা পড়েছে, আমার তো খুবই চিন্তা হচ্ছে কী করে যে আসবে তা জানি না। তারপরে বিকেলবেলা সেই পাঁচটা থেকে কারেন্ট অফ ছিল, এই জাস্ট একটুখানি আগে কারেন্ট এলো। তো এখন আমি এই এক কাপ চা নিয়ে বসেছি, ওর জন্য ওয়েট করছিলাম কখন আসবে বলে, কিন্তু ও তো এখনও এসে পৌঁছায়নি আর এখনও আসতে দেরিও আছে। তো ঘরের তো সব কাজকর্ম সেরকম কিছু ছিল না, সব কিছু করাই হয়ে গেছে। আর ঘাড়ে আমার বিকেল থেকে মারাত্মক ব্যথা করছে, ঘাড় আমি মোটে এই সাইডে ঘোরাতেই পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে, কী করে যে কমবে তা বুঝতে পারছি না। যাই হোক, রাত্রে ইচ্ছা আছে একটু ভলিনি স্প্রেটা একটু মালিশ করে দিয়ে শোবো, যাতে একটু যদি কমে যায়। তো এখন আর তেমন কোনো কাজ নেই, রাহুল আসা পর্যন্ত ওয়েট করি, রাত্রে ভাত করবো। আর ও বললো একটু আলু আর সিম ভাতে দিতে, তো সেইভাবেই করবো, দেখা যাক কী হয়। এখন বাজে হচ্ছে রাত ওই সাড়ে দশটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাহুল এসছে ওই প্রায় সাড়ে আটটা নাগাদ, এসে তাড়াতাড়ি আর বেশি দেরি করিনি, রাত্রেবেলা ভাত করে খেয়ে দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে। ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, ঘাড় মোটে মানে ঘোরাতেই পারছি না, আর বাঁ হাতটা পুরো ঝিঝি লেগে যাচ্ছে সারাদিন, মানে এত কষ্ট হচ্ছে সে বলার মতো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।